হ্যালো ছাত্রছাত্রী, তোমরা সবাই কেমন আছো?
ভালো।
আচ্ছা, যাই হোক, আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আপনাদের সামনে এই মুহূর্তে আমি আছি জাতির শ্রেষ্ঠ শিক্ষক Swapon Chaki। এই মুহূর্তে আমি আপনাদেরকে আজকে যে ক্লাসটা নেব সেটা হচ্ছে কি পি আর পদ্ধতি। আসলে আপনারা অনেকেই জানেন না যে পি আর পদ্ধতিটা আসলে কি। তো আজকে আপনাদের বোঝাবো যে পি আর পদ্ধতি আসলে কি। আপনারা হয়তো অবগত আছেন যে কিছুদিন আগেই আপনার হচ্ছে কি বাংলাদেশ আর হলো পাকিস্তানের একটা সিরিজ হয়ে গেছে আর কি। যে সিরিজে মানে প্রচলিত নিয়মে আর কি বাংলাদেশ জিতছে, পাকিস্তান হেরে গেছে। কিন্তু ওইটাকে যদি আমরা পি আর পদ্ধতিতে নিয়ে যাই তাহলে দেখেন বিবেচনা করে যে তিনটা টি টোয়েন্টি, প্রথম টি টোয়েন্টি ম্যাচে হচ্ছে বাংলাদেশ প্রথমে ব্যাট করে করছিল কত একশো বারো রান, আর পাকিস্তান করলো কত একশো রান। প্রচলিত নিয়মে কি হলো, পাকিস্তান হেরে গেল। আচ্ছা, কয় রানে হারলো? ওই ধরেন বারো রানে, এগারো বারো রানের মতো। আচ্ছা, দ্বিতীয় ম্যাচে আবার একই অবস্থা, বাংলাদেশ করলো কত একশো তেত্রিশ রান, পাকিস্তান করলো কত একশো পঁচিশ রান। আবারও কি হলো, পাকিস্তান হেরে গেল। আচ্ছা, এখন যদি তৃতীয় ম্যাচের কথা বলি, তৃতীয় ম্যাচ আবার কি করলো, পাকিস্তান আগে ব্যাট করলো। পাকিস্তান আগে ব্যাট করে করলো কি, পাকিস্তান একশো আটাত্তর রান করলো, আর পরে ব্যাট করলো আবার কেন বাংলাদেশ। বাংলাদেশ পরে ব্যাট করে করলো কত একশো চার রান। না ছাত্রছাত্রী ডিস্টার্ব করো না, একশো চার রান করলো। এখন হলো কি ওখানে ওখানে ফলাফল হচ্ছে কি, ওখানে ফলাফল হচ্ছে ওইখানে ওই আপনার বাংলাদেশ হেরে গেল। একশো চার রান করলো বাংলাদেশ, আর একশো আটাত্তর করছিল হচ্ছে পাকিস্তান। দেখেন এই তিনটা যে ম্যাচ হয়েছে, তিনটা ম্যাচের যদি আমরা মোট রান যোগ দিই, এখন যদি আমি মোট রানের হিসাব করি, বাংলাদেশের রানটা আর পাকিস্তানের রানটা যদি আলাদা আলাদা করি, তাহলে বাংলাদেশ হলো প্রথম প্রথম ম্যাচে রান করছিল হচ্ছে একশো বারো, দ্বিতীয় ম্যাচে রান করছিল একশো তেত্রিশ, তৃতীয় ম্যাচে রান করছিল একশো চার, তাহলে মোট হলো কত তিনশো উনপঞ্চাশ। আচ্ছা, পাকিস্তান প্রথম ম্যাচে রান করছিল একশো, দ্বিতীয় ম্যাচে রান করছিল একশো পঁচিশ, আর তৃতীয় ম্যাচে রান করছিল কত একশো আটাত্তর, তাহলে মোট হলো কত চারশো তিন। এখন বাংলাদেশের যে প্রচলিত যে নিয়ম বা আইসিসির যে প্রচলিত বর্তমানে নিয়ম, সেই নিয়মে কিন্তু সিরিজ জিতছে কেন বাংলাদেশ। কিন্তু এই যে তিন ম্যাচ মোট রান যোগ করার পরিপ্রেক্ষিতে রান বেশি হয়েছে কার? পাকিস্তানের। আর এই পি আর পদ্ধতি সিস্টেমটা যদি চালু থাকতো তাহলে এই ম্যাচ জিতা যেত কে? পাকিস্তান। এই হলো আপনার পি আর পদ্ধতি, আমার কাছে যেটা মনে হয়। নাকি তোমরা কি বুঝতে পারছো? বুঝতে পারছো কি পি আর পদ্ধতি কি? আচ্ছা, যাই হোক।